স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখুন। প্রথমে দেখুন আমি শাহরুখ খানের সাথে কিন্তু একটা সেলফি তুলছি। তা এরকম সেলফি কিন্তু আপনিও চাইলে আপনার পছন্দের যে কোনো সেলিব্রিটির সাথে তুলতে পারবেন। তো কিভাবে এই ছবিটা আমি তৈরি করছি চলুন সেই প্রসেসটা দেখিয়ে দিই। আমরা সর্বপ্রথম চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমের পরে টাচ করলাম। এরপর জাস্ট উপরে দেখুন সার্চ গুগল অর টাইপ, এইখানে টাচ করে দিয়ে সরাসরি সার্চ করে দিব TECH tech LEIN take Lien. এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট পুরো সেম লেখাটা লিখতে হবে, টেক লিয়েন এই লেখাটা লিখে সরাসরি সার্চ করে দিবেন। তো দেখুন আমি সার্চ করে দিছি। দেখুন এই প্রথম যে ওয়েবসাইটটা আছে এই প্রথম ওয়েবসাইটের পরে টাচ করে দিতে হবে। তো টেক লিয়েন এই প্রথম ওয়েবসাইটের পরে আমি টাচ করলাম। টাচ করার পর ওই উপরে দেখুন সার্চ বক্স আছে, উপরে জাস্ট সিম্পলি এই সার্চ বক্সটা একটু খুঁজে বের করবেন। তো এই সার্চ বক্সের পরে টাচ করলাম। তো এরপর দেখুন এখানে একটা অ্যাড শো করতেছে, অ্যাড আপনারা কেটে দিবেন। এখানে দেখুন ক্লোজ লেখা রয়েছে, এই ক্লোজের পরে টাচ করলে কিন্তু অ্যাডটা কেটে যাবে। এখানে দেখুন আপনারা সার্চ করে দিতে হবে। এখানে সার্চ করে দিব SCC, SCC just এই লেখাটা লিখে কিন্তু আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার জন্য দেখুন এখানে সিম্পলি এখানে সার্চের একটা আইকন রয়েছে, এখানে টাচ করব। তো সার্চ করে দেওয়ার পর প্রথম দেখুন একটা ওয়েবসাইট আসছে। তো প্রথম যে ওয়েবসাইটটা এখানে দেখুন জাস্ট রিড মোর নামে দেখুন একটা অপশন আছে, এই রিড মোরের পরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের জাস্ট একটু উপরের দিকে যেতে হবে। তো এরকম আমরা উপরের দিকে যেতে থাকবো। তো দেখুন আমি উপরের দিকে যাচ্ছি। তো জাস্ট আমি কিন্তু কিছুক্ষণ নিচের দিকে আসার পরে এই অপশানটা আপনার খুঁজে বের করতে হবে, কিন্তু সরাসরি এই অপশানটা আপনারা খুঁজে বের করবেন। তো এখানে দেখুন মেক this photo, এখান থেকে বিরাট কোহলির সাথে সেলফি তৈরি করতে পারবেন। এখান থেকে দেখুন সালমান খানের সাথে সেলফি তৈরি করতে পারবেন, শাহরুখ খানের সাথে সেলফি তৈরি করতে পারবেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে সেলফি তৈরি করতে পারবেন। তো আমি সরাসরি দেখুন এখান থেকে শাহরুখ খানের সাথে একটা সেলফি তৈরি করব। তো শাহরুখ খানের সাথে সেলফি তৈরি করার জন্য দেখুন এখানে 3 নম্বর যে অপশনটা রয়েছে, জাস্ট এই লেখাটাকে আমাকে কপি করতে হবে। Make this photo just a big Ben, এই পর্যন্ত আমরা লেখাটাকে কপি করব। ওখানে টাচ করে ধরে রাখলে কিন্তু এই কপি লেখাটা আসবে। এরপর জাস্ট কপিতে টাচ করলাম, মিনিমাইজ করলাম। তো মিনিমাইজ করার পর এখানে দেখুন জেমিনি নামে একটা সফটওয়্যার রয়েছে। জাস্ট এই সফটওয়্যারটা আপনার মোবাইলে যদি থাকে তাহলে আছে সমস্যা নাই, আর যদি না থাকে তাহলে সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন জেমিনি, জাস্ট এটাকে আপনার ইনস্টল করে রাখবেন। তো আমার এটা অটোমেটিক্যালি আমার মোবাইলে আছে, যার কারণে আমার ইনস্টল করা লাগতেছে না। আর আপনাদের মোবাইলে যদি না থাকে তাহলে আপনারা ইনস্টল করে নেবেন। এরপর আমি জেমিনির পর একটা টাচ করলাম। তো দেখুন জেমিনিতে টাচ করার পর নিচেই দেখুন এখানে প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নের পরে আমি এটা টাচ করব। এরপর দেখুন এখানে গ্যালারি, গ্যালারির পরে আমি এটা টাচ করে দিব। গ্যালারির পরে টাচ করে দেওয়ার পর দেখুন আমার গ্যালারিটা কিন্তু শো করতেছে। আমার গ্যালারিতে যা যা আছে, যত ছবি আছে সমস্ত ছবি কিন্তু এখান থেকে শো করতেছে। এখন আপনি যে ছবিটা দিয়ে শাহরুখ খানের সাথে একটা সেলফি তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আমার এই প্রথম যে ছবিটা আছে, আমি এই প্রথম ছবিটা দিয়ে একটা ছবি তৈরি করতে চাই শাহরুখ খানের সাথে, এজন্য প্রথম ছবিটার পরে টাচ করে দিলাম।
এরপর নিচে দেখুন ডান নামে একটা অপশন রয়েছে, এখানে টাচ করে দিব। দেখুন এখানে ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এরপর দেখুন দ্বিতীয় যে অপশনটা আস্ক জেমিনি, ছবিটার নিচেই দেখুন আস্ক জেমিনি এই লেখাটা রয়েছে। জাস্ট এখানে আমি এটা টাচ করে দিব। টাচ করে দিয়ে আমি যে লেখাটা কপি করছিলাম সেই লেখাটা জাস্ট এখানে পেস্ট করতে হবে। তো পেস্ট করার জন্য আস্ক জেমিনি, এরপরে আমি টাচ দিয়ে ধরে রাখবো। এরপর দেখুন পেস্ট লেখাটা আসছে, পেস্টের পরে টাচ করব। টাচ করার পর এখানে দেখুন কর্নারে জাস্ট তীর চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছে, জাস্ট এখানে একটা টাচ করে দিবেন। আমি একটা টাচ করে দিচ্ছি, দেখুন টাচ করে দেওয়ার পর কিন্তু জাস্ট এ সেকেন্ড দেখুন লেখা আসতেছে। এখানে কিন্তু আপনাকে কিছুই করা লাগবে না। এবার জাস্ট কিছুক্ষণ এখানে ধৈর্য ধরে ওয়েট করতে হবে। কিছুক্ষণের ভিতরে দেখবেন একটা ছবি তারা কিন্তু তৈরি করে দিচ্ছে। তো আমি জাস্ট কিছুক্ষণ ওয়েট করতেছি। ও মাই গড, আমি কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন সুন্দরভাবে দেখুন শাহরুখ খানের সাথে আমার একটা সেলফি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন আমি কিন্তু বিশ্বাসই করতে পারতেছি না কত সুন্দরভাবে একটা শাহরুখ খানের সাথে একটা ছবি তৈরি হয়ে গেছে। এখন আমি ছবিটাকে সেভ করার জন্য জাস্ট এই ছবিটার উপর টাচ করলাম। ডাউনলোড করার জন্য একটা আইকন রয়েছে, জাস্ট এখানে টাচ করলে কিন্তু ছবিটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।